ছোট্ট একটা বক্স কিন্তু ঘরের জন্য বিশাল সমাধান। যেখানেই রাখুন, যেমন ভাবে ব্যবহার করুন, ঘরটা বদলাবে এক নিমিষেই। চায়না টাউন বিডি নিয়ে এসেছে colourful multipurpose storage box or toy box. এই সুন্দর অ্যাট্রাকটিভ অ্যান্ড কালারফুল স্টোরেজ বক্সগুলোর সাইজ হচ্ছে 14 ইঞ্চি বাই 11.5 ইঞ্চি। জাপানিজ লাইলন ফেব্রিক্সের তৈরি এই স্টোরেজ বক্সগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে ফাইবার ও ফোম। এই মাল্টিপারপাস স্টোরেজ বক্সগুলোকে আপনারা আপনাদের দৈনন্দিন কাজে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের এই কালারফুল স্টোরেজ বক্সগুলোর ক্যাপাসিটি প্রায় 30 কেজির মতো। এছাড়াও এই স্টোরেজ বক্সগুলোতে বাচ্চাদের খেলনা, তাদের ব্যবহৃত বিভিন্ন রকম বই খাতা, পড়ালেখার জিনিসপত্র, হাতের কাছেই থাকবে এমন জিনিসগুলোকেও স্টোর করা যাবে। এছাড়াও বাসায় যে ইলেকট্রনিক জিনিসগুলো আছে সেগুলোকে এই স্টোরেজ বক্সে স্টোর করে রাখা যাবে। এমনকি আপনারা চাইলে এই বক্সগুলোকে ফোল্ড করেও গুছিয়ে রাখতে পারবেন। এই স্টোরেজ বক্সগুলো কালারফুল আর অ্যাট্রাকটিভ হওয়ায় ঘরে যেখানে রাখবেন না কেন সেই জায়গাটায় একটা অ্যাট্রাকটিভ লুক দিবে।